আমরা প্রথম থেকেই বলে আসছিলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়ী হবেন, সেই খবর আমাদের মিলে গেল পুরোপুরি একশো শতাংশ। উল্লেখযোগ্য জয়ী ক্যান্ডিডেটদের মধ্যে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটাও আমরা বলেছিলাম তিনি বিপুল ভোটে জয়ী হবেন। অন্যান্য উল্লেখযোগ্য ক্যান্ডিডেট হলেন হুগলি কেন্দ্রের রচনা বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুর কেন্দ্রের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আসানসোল কেন্দ্রের শত্রুঘ্ন সিনহা এবং বীরভূম কেন্দ্রের শতাব্দী রায়। এছাড়া বহু তারকা প্রার্থী জিতেছেন এই বাংলায়। অবশেষে দেখা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের হলো জয়।
এক দুই তিন, জোড়া ফুলকে জিতিয়ে দিন। আমি আপনাদের কাছে বলবো মা ভাই বোনেরা, যাওয়ার আগে অনেক লড়াই আছে, লড়ছি, লড়ে যাব, যতদিন বাঁচবো, তারপরে জেনারেশন করবে।
দেশের পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো ছিয়ানব্বই প্লাস চার মানে এখনও অবধি তিনশোটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, আর ইন্ডিয়া জোট দুশো একত্রিশটি আসনে এগিয়ে এবং অন্যান্যরা ষোলোটি আসনে এগিয়ে। অপরদিকে বাংলার রায় টিএমসি উনতিরিশটা আসন পেয়েছে, বিজেপি বারোটা আসন পেয়েছে, কংগ্রেস পেয়েছে মাত্র একটি। আমরা প্রথম থেকেই বলে আসছিলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়ী হবেন, সেই খবর আমাদের মিলে গেল পুরোপুরি একশো শতাংশ। উল্লেখযোগ্য জয়ী ক্যান্ডিডেটদের মধ্যে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটাও আমরা বলেছিলাম তিনি বিপুল ভোটে জয়ী হবেন। অন্যান্য উল্লেখযোগ্য ক্যান্ডিডেট হলেন।